ইলা তার মত নেকি নিয়ে হাসানের ময়দানে আর কেউ না যে তার মত পড়ে যে তার সমান হবে আর চেয়ে বেশি করে বেশি বলা হবে মান সি

দোকানে সব বন্ধ রাখলে লস কিসের বেচায় না হয় না মাল তো আছে লেকিন এটা বন্ধ রাখলে শুধু লস নেই বলকে আমার তো মালও চলে গেল আমার মাল তো হলো আমার সময় আমার আখরাতের পুঁজি কি বলে না আখরাতের পুঁজি কি আমার সময় আমার আখরাতের পুঁজি আমার জিব্বা আমার আখরাতের পুঁজি আমার ঠোঁট আমার আখরাতের পুঁজি এটা আমার দোকান এটা আমার কি সাটা সাটা এটা খুললেই না দোকান খুললে বেচা কিনা লাভ না খুললে লস নাই মাল তো আসে পরে দেখবে কিন্তু এটা বন্ধ রাখলে লস লস কারণ পরে আর কখন করবেন পরে তো মত এসে যাব কি আজকে নতুন কথা আল্লাহ বলাইল হ্যাঁ দোকানে তো লস নাই আপনার দোকান এখন খোলা না বন্ধ এখন লস না লাভ না লসও নাই লাভও নাই

Subhanallah wa bihamdihi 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 الله سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله سبحان الله

سبحان الله وبحمده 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 سبحان الله وبحمده

سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله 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 سبحان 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 <سؤال> الله وبحمده. سبحان <سؤال> الله وبحمده. سبحان <سؤال> الله وبحمده. سبحان <سؤال> الله وبحمده. سبحان الله وبحمده. سبحان الله وبحمده. سبحان الله وبحمده، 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 سبحان الله وبحمده

Subhanallah wa bihamdihi Subhanallah Rabb al-'alamin Subhanallah wa bihamdihi Bismillahirrahmanirrahim Subhanallah Rabb al Subhanallah Rabb al এভাবে সকালে একশো বার সন্ধ্যা একশো বার তো যারা এই মুহূর্তে করছেন আপনারা সৌভাগ্যবান যারা এখানেও বসে বসে চুপ করে রয়েছেন করেন নাই আপনি মনে করছেন আপনার লাগবে না আপনি এমন আর কি

সূর্য উঠার আগেও পড়ো আর আমি বললাম আল্লাহ আপনি কি দিবেন আল্লাহ তারা বলেন লাল লাখা তার আমি তোমাকে খুশি করে দিব আল্লাহ বলেন আমি তোমাকে খুশি করে দিব যে মসজিদে সকালে এগুলো হবে আর সন্ধ্যা এগুলো হবে যে মাদ্রাসায় সকালে আর সন্ধ্যা এগুলো হবে সেই মাদ্রাসায় ওস্তাদের বেতন হবে না এটা হইতেই পারে না এটা হইতেই পারে না কি বলছি বল কি বলছি তো যে মাদ্রাসায় সকালে সন্ধ্যায়

মনে লাআল্লাকা তারদা লাআল্লাকা তারদা আমি তোমাকে এই পরিমাণ দিব এই পরিমাণ দিব এই পরিমাণ দিব সাইয়েদ আব্দুল Majid নাদিম ترجمه করেন ম্যায় তুমি ইয়েউ দوںগা আমাদের তারিখ তামিন দামত করে প্রথমে কতটুকু জমা করেন লাআল্লাকা শেষ तक আপনি বলে উঠবেন বাস বাস আল্লাহ তালা দিতে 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 শেষে আপনি বলে উঠবেন বাস বাস

আমার হায়াত হলো আমার মাল শুধু আমার হায়াত নেই আমার মাল না আপনার হায়াত আপনার মাল মতের পরে আর কি কি অর্জন করতে পারবেন মতের পরে আর কি কি কামাতে পারবেন তাহলে বুঝা গেছে মতের পরে আর কামানোর সুযোগ নাই তাহলে আমার হায়াত আমার মাল এই জন্য ও আবু দ্রব্যকে কি আমি ফেরিওয়ালা মত পর্যন্ত এটাই বলতে থাকবো বলতেই থাকবো নামাজ জিকির বলেন আবার বলে নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদার বাছে কেমনি প্রাণ জিকির ছাড়া ইমানদার বাছে কেমনি প্রাণ বলেন না সবাই একসাথে বলেন

দক্ষিণ কোরিয়া শুধু একটা মসজিদ আছে একটা মসজিদ নাই আর বাকি যা আছে ঘর ভাঙা করে পেলা ছোট ছোট রুমে ঘর ভাঙা করে তারা মসজিদ বানাচ্ছে পুরা দক্ষিণ কোরিয়া একটা মসজিদ শুধু শিউলে একটা মসজিদ তাও সৌদি আরবে সরকার করে দিয়েছে তারা যখন অভাবে ছিল তখন সৌদি আরবের সরকার তাদের থেকে কিছু শ্রমিক নিছে তখন বলছে যে তোমরা যদি আমার শ্রমিক দিতে হয় আমি তোমাদের শিউলে একটা মসজিদ করে দেব ওই শিউল দক্ষিণ কোরিয়ার রাজধানীতে তারা একটা মসজিদ করে দিয়েছে এটাই শুধু স্থায়ী মসজিদ এরপরে ছোট ছোট মুসলমান কি করবে ছোট ছোট কামরা ভাড়া নিয়ে ওখানে নামাজের ঘর বানাইছে এখন আলহামদুলিল্লাহ আরেকটা মসজিদের আমি সরি হয়েছি আলহামদুলিল্লাহ ওই জায়গাতে আমি কেছি আমি আজকে নিয়োগ করছি আমি নেপালও মসজিদ করবো ভুটানো মসজিদ করবো আল্লাহ আমাদের বাচ্চা রাখে ইনশাল্লাহ

এই মাদ্রাসায় সমাজকে বরকত দিবে এই মাদ্রাসায় সমাজের উপর রহমত নাজিল হবে এই মাদ্রাসার দ্বারা এই সমাজের বাচ্চাদের বরকত হবে জীবনের বরকত হবে বুড়োদের বরকত হবে নারীদের বরকত হবে বিদেশে বরকত হবে নারীদের কাছে বরকত হবে সুপারির কাছে বরকত হবে এই সমাজের গরুর মধ্যে বরকত হবে গরুর মধ্যে যেমন আজকে আসর থেকে মা দিন যা হয়েছে আপনি কল্পনা করেন এখন আসর থেকে মা যা করছেন আপনি কল্পনা করেন না আপনার লাভ কত হয়েছে লাভ বুঝতে কলিজা ছিড়ে দিয়ে দিতেন কলিজা ছিঁড়ে যদি লাভ বুঝতেন কলিজাটা বাইর করে দিয়ে দিতেন নজর কলিজাটা বাইর করে দিচ্ছে দেওয়া লাভ বুঝেন না লাভ বুঝেন না যারা চার দোকানে বসে আছে তারা এখন কত লাভ করছে যারা খেলা সাথে তারা কত লাভ করছে আর হইতে পারে আপনার এক কোটি বছরের জান্নাত নিশ্চিত হয়ে গেছে বলুন বলছি যদি বলে একশো কোটি বছরে জান্নাত হয়েছে অল্প হবে আজকের আসর থেকে মানলি

এ মাত্রা সবদিকে খেয়াল করবেন মাঝে মাঝে 10 किलो চাল কিনবেন কিন আস্তে করে বড়দিনে দিয়ে দিবেন 10 किलो পাঙ্গার মাছ কিনবেন আস্তে করে বড়দিনে দিয়ে দিবেন এখন আমের বাজার আছে 20 किलो আম কিনবেন আস্তে করে বড়দিনে দিয়ে দিবেন হুজুর ওস্তাদের জন্য ছাত্রদের জন্য খান আল্লাহ বুঝবো যে ওর সাথে ও আমার কুরআনের সাথে मोहब्बत আছে বেজবায়ে দাম পাকালেন না বেয়কি কইগো সালাব বলবেন বলিত মানে না মানে ব্যয়ের বাড়িতে না বাকি কি কর আল্লাহর কোরআনে ঘরে দিলেন না আল্লাহ কি করতে পাচ্ছি যে টাইলস গুলো আছে ছাত্র বসতে পারে না এটা ঠিক করে দিবেন ইনশাল্লাহনে প্রত্যেকেই প্রত্যেক মজ্রিসে আসার সময় একটা নোট আপনি নিয়ে আসবেন যে আমি আমার এই মাদ্রাসা মাসে একটা হাজার টাকা করে দিব ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ প্রত্যেকে পকেটে হাত দেন কলকাতার জন্য পকেট হাত দেন দেন পকেটে হাত দেন প্রত্যেকে পকেট হাত দেন আমিও দেখ আমিও পকেট হাত দেশাল প্রত্যেকেই পকেটে হাত দেন দেন আসবেনও পকেটে হাতও দিবেন